2014 সালের দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলে তাকে গুলশানের বাসা ফিরোজায় গৃহবন্দী করে রাখা হয়। এরপরে আর সংসদে ফেরা হয়নি বেগম খালেদা জিয়া। 2015 সালের গুলশান কার্যালয়ে আবারও তাকে গৃহবন্দী করে রাখে আওয়ামী লীগ সরকার। 93 দিন বন্দিদশা কাটিয়ে উঠলেও এর মাঝেই হারাতে হয় তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে। বড় ছেলের প্রবাসে আটকে থাকায় আর ছোট ছেলের মৃত্যুতে অনেকটা সে সময় ভেঙে পড়তে দেখা যায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। 2008 সালে জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগার, সেই কারাগারেই বেগম খালেদা জিয়া ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। এরপর কয়েক দফায় হাসপাতালে ভর্তি করা হয়। দেশের পাশাপাশি বিভিন্ন মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক জন্য উদ্বেগ প্রকাশ করেন। রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে, এই দাবিগুলো বিএনপির তরফ থেকে বারবার বলা হচ্ছে। 13 দিন কারাবন্দী থাকার পর শেখ হাসিনা নির্বাহী আদেশে দুই শর্তে 2020 সালের 25শে মার্চ 6 মাসের জন্য মুক্তি পান বেগম খালেদা জিয়া এবং বন্দিদশা থেকে মুক্তি পেলেও নানা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে বেশি সময় কাটাতে হয়েছে। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে চিকিৎসক, পরিবার ও দলের পক্ষ থেকে বারবার আবেদন জানানো হলেও তাতে কর্ণপাত সে সময় করেনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বেশ কয়েকটি বছর পেরিয়ে যায়। 2024 সালের গণভোট আওয়ামী লীগ সরকারের পতনের পরে বেগম খালেদা জিয়া মুক্ত হন। রাষ্ট্রপতির নির্বাহী আদেশে প্রথমে তাকে মুক্তি দেওয়া হয়, কিন্তু বেগম খালেদা জিয়া তিনি বলেছেন যে তিনি কারো অনুকম্পা চান না, তিনি কারো দয়া দাক্ষিণ্য চান না। এরপরে তিনি আইনি লড়াইয়ের মাধ্যমেই বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন এবং দেশের সর্বোচ্চ আদালত মামলার রায়ে যেটি বলেছেন যে বেগম খালেদা জিয়াকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলার যে অপরাধের কারণে বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছিল তারা সেটি প্রমাণ পাননি। অর্থাৎ শুধুমাত্র পূর্ব ধারণা বা শুধুমাত্র ধারণার ভিত্তিতে বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে এবং তার যে এই সাজার ফলে সামাজিকভাবে তিনি যে হেয় হয়েছেন সেই স্টিগমা অর্থাৎ সোশ্যাল স্টিগমাও দেশের সর্বোচ্চ আদালত তুলে দিয়েছেন। এবং বিএনপি চেয়ারপারসন এবং বেগম জিয়ার পরিবার যদি চান তাহলে তার বিরুদ্ধে যারা হয়রানিমূলক মামলা করেছে, সাজা দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেন এবং রাষ্ট্রের কাছে তিনি ক্ষতিপূরণ চাইতে পারতেন, এই ধরনের পর্যবেক্ষণও কিন্তু আদালতের তরফ থেকে এসেছিল বা সুযোগ ছিল। এই বক্তব্যগুলো কিন্তু বিএনপির আইনজীবীরা বলেছেন, কিন্তু বেগম খালেদা জিয়া আর সেদিকে যাননি। এবং মুক্তি পাওয়ার পরে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া লন্ডনে যান চিকিৎসার জন্য। 4 মাস চিকিৎসা তিনি লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন। 6 মে, এই বছরের 6 মে তিনি দেশে ফিরেন এবং যখন তিনি দেশে ফেরেন তখন তাকে অনেকটা সুস্থই দেখাচ্ছিল। এবং এরপরে আবার দেখেছি যে 2000 এই বছরেরই 23 নভেম্বর তিনি আবার এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন এবং 23 নভেম্বর থেকে এই পর্যন্ত অর্থাৎ আজকে ভোর 6টা পর্যন্ত বেগম খালেদা জিয়া রাজধানী এভার কেয়ার হাসপাতালেই চিকিৎসাধীন ছিলেন। এবং 2 দশকের পর অর্থাৎ তার 43 বছরের রাজনৈতিক ক্যারিয়ারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসীম দেশপ্রেম, দৃঢ়তা, দূরদর্শিতার কারণে তিনি বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য চরিত্র হয়ে আছেন বা হয়ে থাকবেন। গৃহবধূ থেকে রাষ্ট্রনায়কে উত্তরণের এই পথে তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করেননি এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি একজন সংগ্রামী ব্যক্তিত্ব হয়ে আছেন। গণতন্ত্র, মাটি ও মানুষের প্রশ্নে আপোষহীন এই নেত্রী 4 দশকের পথ চলায় তিনি হয়ে ওঠেন জাতীয় ঐক্যের প্রতীক। তার নামের সঙ্গে 90-এর দশকের জুড়ে, তার নামের সঙ্গে 90 দশকের জুড়েই 90 দশকে জুড়ে যায় আপোষহীন শব্দটি। এবং আমরা দেখেছি যে দৃঢ়তা এবং অসীম দেশপ্রেম, দৃঢ়তার দূরদর্শিতা আর দিয়ে তিনি বাংলাদেশের মানুষ এবং গণতন্ত্র, জনগণের অধিকার প্রতিষ্ঠায় তিনি ভূমিকা পালন করেন এবং বাংলাদেশের রাজনীতিতে একটু অনন্য চরিত্র হয়ে আছেন। আমরা একটু আবারও এভার কেয়ার হাসপাতালে যেতে চাই। এভার কেয়ারে হাসপাতালে রয়েছেন আমাদের সহকর্মী মুসারিন হক জুনায়েদ, সেখানকার অবস্থা আমরা তার কাছে জানবো।
খালেদা জিয়ার যে মৃত্যু সংবাদ পরবর্তী যে কার্যক্রমগুলো এখন পর্যন্ত সবশেষ তথ্য যেটি জানা গেছে যে আগামীকাল বাদজোহর মানিক মিয়া অ্যাভিনিউতে তার যে নামাজে জানাজা সেটি অনুষ্ঠিত হবে এবং তারপরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিটি রয়েছে তার পাশেই তাকে দাফনের একটি বিষয় এখন জানা গেছে। এভারকেয়ার হাসপাতালের সামনে যে নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন, বেদনাহত এবং শোক নিয়ে তাদের এই উপস্থিতি। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদে ছড়িয়ে যাওয়ার পর বেলা যত বাড়ছে নেতাকর্মীদের আনাগোনা এই এভারকেয়ার হাসপাতাল সংলগ্ন যে এলাকা রয়েছে এখানে কিন্তু বেড়েই চলেছে এবং নেতাকর্মীরা তারা বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক জীবন এবং যেভাবে তিনি গণতন্ত্রের পক্ষে আপোষহীনভাবে কাজ করে গেছেন সেই বিষয়গুলোকে তারা স্মরণ করছেন। সেই স্মরণের পাশাপাশি এই যে তাদের জন্য নির্বাচনের মতো, অর্থাৎ তারা বলছেন দীর্ঘ 17 বছর পর যেই একটি নির্বাচন উৎসব মুখর হওয়ার যে আকাঙ্ক্ষা বিএনপি সহ সারা দেশের মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে রয়েছে, সেটিতে বেগম খালেদা জিয়ার যে গণতন্ত্রের পক্ষে আজীবন সংগ্রাম করার যে প্রক্রিয়াটি ছিল সেই উৎসাহ নিয়েই এই দলের নেতাকর্মীরা তারা নির্বাচনকে সামনে রেখে কার্যক্রম শুরু করেছিলেন। তবে তার এই মৃত্যু সংবাদ একটি বড় ধরনের ধাক্কা হিসেবেই তারা দেখছেন তাদের এই কার্যক্রমগুলোতে। যদিও তারা বলছেন এই শোককে শক্তিতে পরিণত করা এবং বেগম খালেদা জিয়ার যেই আপোষহীন লড়াই ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেই বিষয়টিকে নির্বাচনের মাধ্যমে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে তার মধ্য দিয়েই বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক নিষ্ঠা ছিলেন, সব রাজনৈতিক মতাদর্শকে এক ছাদের নিচে নিয়ে এসে তিনি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, সেটির প্রতি সর্বোচ্চ সম্মান জানানো হবে এমনটা বলছেন এই এভারকেয়ারের সামনে যে উপস্থিত সাধারণ নেতাকর্মী যারা রয়েছেন তারা। আমরা যদি একটু কয়েকজন এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে একটু কথা বলে এই মুহূর্তে তাদের যেই অভিব্যক্তিগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে যদি একটু জানার চেষ্টা করি যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন, এটি দল হিসেবে এবং দেশের মানুষ যারা গণতন্ত্রের পক্ষে থাকেন তাদের জন্য একটি অনেক বড় ধরনের শোকের বিষয়। সার্বিকভাবে এখন পর্যন্ত কিভাবে দেখছেন এই সার্বিক প্রক্রিয়াটিকে, কিভাবে আসলে দল এগিয়ে যাবে, রাজনৈতিক কোনো শূন্যতা তৈরি হলো কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি খুব গভীর শোক এবং দুঃখ প্রকাশ করছি। আমাদের দেশমাতা বাংলাদেশের অহংকার, বাংলাদেশের একমাত্র আশা ভরসার স্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকালে প্রয়াত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মনে করছি আমাদের দলের শূন্যতা পূরণ হবে না, তবে নেত্রীর শূন্যতা তো সারা বাংলাদেশ ফিল করবে। আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে এসেছে। আমাদের দলের দিক দিয়ে আমরা মনে করি যে কোনো দিক দিয়ে আমাদের ঘাটতি থাকবে না, কিন্তু দেশ এবং জাতি একজন সংগ্রামী এবং ত্যাগী দেশমাতাকে হারিয়ে আজকে দেশ সুখে ভাসমান হচ্ছে। তো আমি মহান আল্লাহ তাআলার কাছে এবং দেশের সকল মানুষের কাছে দোয়া চাই আমাদের নেত্রী যেন পরকালে উনি যেন আল্লাহ তাআলার মহা মেহমান হিসাবে উনি থাকেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল বাংলাদেশ থেকে উৎপত্তি হয়েছে, বাংলাদেশের জাতীয়তাবাদকে রক্ষা করবে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। উনি দেশে আসছেন, এতে দলীয় আমাদের কোনো ক্রাইসিস হবে বলে আমি মনে করি না। আমি আশা করি।
আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন এই দলের নেতাকর্মীরা, তাদের যে ভাষ্যগুলো সেগুলো আমরা ধীরে ধীরে জানার চেষ্টা করছি যে তারা আসলে কি চিন্তা করছেন এবং তাদের পরবর্তী কার্যক্রমগুলো আসলে কি ধরনের হতে পারে। আমরা এখানে যে নেতাকর্মীরা এসেছেন তাদের মাধ্যমে জানার চেষ্টা করেছি। তারা বলছেন যে গণতন্ত্রের পক্ষে তিনি যে আপোষহীন সংগ্রাম করে গিয়েছেন তার একটি বড় উদাহরণ হচ্ছে তিনি এই দেশের মাটিতেই, এই দেশকে ভালোবেসে তিনি এখানেই, এই দেশেই তিনি আসলে মৃত্যুবরণ করলেন। আমরা আমাদের যে আরও যে কর্মসূচিগুলো রয়েছে সেই ব্যাপারগুলোর জন্য বিস্তারিত জানতে আমরা যাচ্ছি অন্য জায়গায়।
আজকে ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার সাথে ফজলুল হক মিলন সহ নেতৃবৃন্দ, আমরা এই খবর শুনে আমি নোয়াখালী থেকে এবং ফজলুল হক মিলন গাজীপুর থেকে ম্যাডামের এই মৃত্যু সংবাদ শুনে এসেছি। আমরা দুজনেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে বিগত 16 বছরের গণতান্ত্রিক আন্দোলনে শরিক ছিলাম। আজকে আমরা মাহারা গণতন্ত্রের সেই মহানায়ক যিনি ছিলেন দেশ ও নেত্রী আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা অগণিত মানুষ যারা বিগত দিনে এই পার্লামেন্টে থেকে আমরা ওনার খুব কাছে ছিলাম। পার্বত্য চট্টগ্রাম আন্দোলন থেকে শুরু করে সেই 2006 সালের রাজপথের মিছিলে আমরা এই দুজনে ওনার সাথে উপস্থিত ছিলাম। তাই আমাদের অনুভূতি একটাই, আমাদেরকে ছেড়ে যিনি পরকালে চলে গেলেন, হাজার কোটি মানুষ আজকে তার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মানুষ এই নেত্রীর জন্য দোয়া করবেন। একটু পরে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হবেন, জাতীয় নেতৃবৃন্দ আর বিশদভাবে আপনাদেরকে জানাবেন। আমরা আল্লাহর কাছে আপনাদের মাধ্যমে একজন রাজনৈতিক সহচর হিসাবে দেশ ও নেত্রীর জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, দেশ নেত্রীকে আল্লাহ পাক বেশ নসিব করুন। আসসালামু আলাইকুম। সেটা আমাদের দলের স্ট্যান্ডিং কমিটি আপনাদেরকে জানাবে। Thank you very much.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তীতে কিছুক্ষণ আগে এইমাত্রই আমরা বিএনপি যে নেতা জয়নুল আবেদিন ফারুক, এহসানুল হক মিলন, তাদের কয়েকজনের বক্তব্য শুনলাম। তা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু সারা দেশেই কোরআন তেলাওয়াত বা কোরআন খতম এর যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমাদের কাছে তথ্য রয়েছে শুধু রাজধানীতেই নয়, দলের যে কেন্দ্রীয় কার্যালয় পল্টনেই নয়, সারা দেশ জুড়েই কিন্তু এই যে কোরআন খতমের যে কর্মসূচি সেটি চালু হয়ে গেছে। পাশাপাশি এই এভারকেয়ার হাসপাতালের সামনে যে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, এই নেতাকর্মীদের মাঝে যে শোকের বহিঃপ্রকাশ, সেই বিষয়টি আমরা একটু যদি নেতাদের কাছ থেকে জেনে নিতে চাই যে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী যেই পরিস্থিতি আসলে দাঁড়ালো, যে কেমন দেখছেন, কেমন হবে আগামীর যে রাজনীতি, বেগম খালেদা জিয়া আসলে কতটা উদাহরণ হিসেবে কেমন ভাবে গ্রহণ করা হবে?
ওনার কথা বলবো কি, উনি তো বাংলাদেশের একজন জননী ছিল। উনি আমাদের ছেড়ে চলে গেছেন এমন এক মুহূর্তে যখন আমরা সবচেয়ে বড় সংকটময় অবস্থানে আছি। সামনে নির্বাচন, আমরা আশা করেছিলাম ওনার নেতৃত্বেই আবার গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হয়ে উনি ক্ষমতায় যাবেন। আল্লাহ তাআলার সিদ্ধান্তর বাহিরে কেউ যাওয়ার মতো ক্ষমতা রাখে না। তার সময় হয়ে গেছে, আল্লাহ তাআলা নিয়ে গেছেন, কিন্তু তার চলে যাওয়ার যে ক্ষতি হয়েছে এই ক্ষতি পূরণীয় নয়। ওনার জীবন যৌবন সম্পূর্ণ দেশের জন্যই করেছেন। উনি যদি চাইতেন শান শওকত তাহলে অনেক কিছুই করতে পারতেন, উনি কিছুই করেননি, শুধু দেশের জন্যই, দশের জন্য, জনগণের জন্য। এই জন্য জনগণই তার জন্য পাগল। আজকে এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে মানুষ তিল দেওয়ার ঠাঁই নেই, শুধু তাকে দেখার জন্য তার শোকে। সারা বাংলাদেশে একই অবস্থা, এমনকি সারা পৃথিবীতেও যারা যেখানে শুনছে সকলেই তার জন্য দোয়া করছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত।
এই যে এভারকেয়ার হাসপাতালের সামনে যে নেতাকর্মীদের ভিড় বাড়ছে, এখানে তারা প্রত্যেকেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন হিসেবে গণতন্ত্রের পক্ষে তিনি যে আপোষহীন সংগ্রাম করেছেন, সেই সংগ্রাম এবং তার রাজনীতিকে তারা খুব গভীরভাবে আগামীর বাংলাদেশে যে গণতান্ত্রিক চর্চা হবে সেখানে একটি উদাহরণ হিসেবে চিহ্নিত হবে এমনটাই কিন্তু তারা বলছেন। পাশাপাশি যে ওই সহ পরমত সহিষ্ণুতার যে বিষয়টি রয়েছে, সহমর্মিতা এবং অন্যান্য যে প্রতিহিংসা পরায়ণতাহীন যেই বিষয়টি রয়েছে, সেই যে আপোষহীন যে সংগ্রাম এবং দেশের মাটিতেই তার যে শেষ নিঃশ্বাস ত্যাগ করা, দেশের মানুষের সাথেই থাকা জীবনের শেষ অবধি, এই বিষয়গুলোকে কিন্তু তারা অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধার সাথে প্রত্যেকটি নেতাকর্মী এখানে স্মরণ করছেন। এখন পর্যন্ত যেটি জানা গেছে যে আগামীকাল বুধবার বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। পাশাপাশি বিএনপি প্রতিষ্ঠাতা তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধি রয়েছে তার পাশেই তাকে দাফনের ব্যাপারেও কিন্তু জানানো হয়েছে। সারা দেশ জুড়েই বিএনপির পক্ষ থেকে কোরআন খতমের যে কার্যক্রম চলছে ইতিমধ্যেই সারা দেশে, এমনকি রাজধানীর পাশাপাশি সারা দেশেই মসজিদগুলো থেকে কিন্তু এলাকা থেকে বেগম খালেদা জিয়ার যে তার মৃত্যু সংবাদ সেটি প্রকাশ করা হয়েছে। সময় টেলিভিশনের পর্দায় আপনারা দেখছেন চট্টগ্রাম, বগুড়া, গুলশান, নয়াপল্টন এই কার্যালয়গুলো থেকে কোরআন খতমের যেই বিষয়গুলো রয়েছে সেটি সময় টিভির পর্দায় কিন্তু দেখা যাচ্ছে। এই ছাড়াও এই নেতাকর্মী এখানে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই শোকে মুহ্যমান হয়েছেন। চট্টগ্রাম বগুড়ায় কোরআন তার আত্মার মাগফিরাত কামনায় যেই খতমে কোরআনের আয়োজন করা হয় সেটি চলমান রয়েছে। রাজধানীতে গুলশান পল্টনে যে বিএনপির যে কার্যালয় রয়েছে সেখানেও কিন্তু একই কার্যক্রম চলছে। সময় টিভির পর্দায় সেটি দেখা যাচ্ছে। দর্শকরা সবশেষ তথ্যগুলো জানার জন্য আপনারা সবসময় সময় টিভির পর্দায় যুক্ত থাকবেন। এখন এখানে এভারকেয়ার হাসপাতালের সামনে যে সড়কটি রয়েছে এখানে বিএনপির যে নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা যেমন আসছেন, তার পাশাপাশি কিন্তু তৃণমূলের যে নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এই যে এভারকেয়ার হাসপাতালের সামনের যে জায়গাটি সেখানে তারা জমায়েত হচ্ছেন। সবকিছু মিলে যে বিষয়টি দেখা যাচ্ছে যে যারাই এখানে আসছেন তারা প্রত্যেকেই অত্যন্ত শোকাতুর অবস্থায় এখানে উপস্থিত হয়েছেন। দলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে মৃত ঘোষণার পর তাৎক্ষণিকভাবে দলের যে ভারপ্রাপ্ত দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ব্রিফিং করেন, কথা বলেন। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তারা আনুষ্ঠানিকভাবে তাদের যে বক্তব্যগুলো দলের পক্ষ থেকে সেটি তাৎক্ষণিকভাবেই জানিয়ে দেন এবং এরপরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জরুরি উপদেষ্টা বৈঠক ডাকেন এবং সেখানে বিএনপির পক্ষ থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সেখানে আমন্ত্রণ জানানো হয়। মূলত রাষ্ট্র এবং দল হিসেবে বিএনপি এই উভয়ের মধ্যে।